নমস্কার, বিগ নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, চলে এসেছি আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। বছরের শেষ আর মাত্র একটা দিন বাকি, আজ 30শে ডিসেম্বর। আর এই 30শে ডিসেম্বর কিন্তু শীত স্বমহিমায় ফিরেছে। বছরের শেষ এবং শীতের ব্যাটিং কিন্তু জাঁকিয়ে চলছে গোটা রাজ্য জুড়ে। গতকাল রাতে তাপমাত্রার পারদ পতন রেকর্ড লক্ষ্য করা গিয়েছিল, 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল তাপমাত্রার পারদ। তবে আজ তাপমাত্রার খানিকটা কোনো বেশি বা কম বৃদ্ধি বা ঘটন কিছুই দেখা যাবে না, কারণ এই কদিন তাপমাত্রা ঠিক সমান পর্যায়ে বজায় থাকবে এমনটাই সূত্র মারফত খবর, আবহাওয়া দপ্তর সূত্রে খবর দেখা দিয়েছে যে বর্তমানে যে ডিসেম্বর, আজ 30শে ডিসেম্বর হাওড়া এবং পার্শ্ববর্তী জেলাগুলিতে যে কনকনে ঠান্ডার আমেজ সকাল থেকেই অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যেটা দেওয়া হয়েছে, আজ হাওড়ায় দিনের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.2 ডিগ্রি সেলসিয়াস, যা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 22 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে এবং গড় তাপমাত্রা 18 ডিগ্রি ধরা হয়েছে। আর্দ্রতার পরিমাণ, যেটি সবথেকে বড় বিষয়, আর্দ্রতার পরিমাণ 78% হওয়ায় সেই সঙ্গে পূর্ব এবং দক্ষিণ পূর্ব দিক থেকে আসা 20 কিলোমিটার প্রতি ঘন্টা ঠান্ডা হাওয়ার কারণে শীতের আমেজ কিন্তু আরো বেশি অনুভূত হচ্ছে। এবং এরপর চোখ রাখবো দক্ষিণবঙ্গের দিকে। শুধু হাওড়া নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে বিস্তীর্ণ জেলা রয়েছে সেখানেও কিন্তু পারদ পতন অব্যাহত। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা যেমন 12 ডিগ্রি সেলসিয়াসে নেমেছে, তা চলতি মরশুমের শীতলতম দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। আবারও বলা যেতে পারে যে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 12.6 ডিগ্রি সেলসিয়াস, যা এই মরশুমের সবচেয়ে শীতলতম দিন। বাঁকুড়া, বর্ধমান এবং পুরুলিয়াতেও তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমেছে। জেলাগুলিতে সকালের দিকে ঘন কুয়াশার দাপট থাকায় সড়ক ও রেল পরিষেবা কিছুটা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর চোখ রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে পাহাড়ি তুষারপাতের সম্ভাবনা কিন্তু বর্তমানে প্রবল। দার্জিলিংয়ের তাপমাত্রা 3.8 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। সিকিম এবং দার্জিলিংয়ের উচ্চ যে পার্বত্য এলাকার নতুন বছরের শুরুতে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও তুষারপাতেরও পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 48 ঘন্টায় কিন্তু সেই রকম কোনো বড় পারদ পতন হবে না। তবে এবার যে দিকটির দিকে চোখ রাখবো, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় ঠান্ডার আমেজ জাঁকিয়ে পড়েছে। তবে মালদাতে বর্তমানে কি অবস্থা, আমাদের প্রতিনিধি শানু রয়েছে আমাদের সাথে, তার সাথে যোগাযোগের চেষ্টা করব।
13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করছে।
শানু, যেমন দেখা যাচ্ছে গোটা রাজ্যে শীত কিন্তু তার জাঁকিয়ে মহিমা দেখাতে শুরু করে দিয়েছে। তো মালদায় বর্তমানে কি পরিস্থিতি, কতটা ঠান্ডায় সাধারণ মানুষের কি অবস্থা সেখানে, বা কতটাই কি সতর্কতা অবলম্বন করা হচ্ছে কুয়াশার জন্য, একটু জানবো তোমার কাছে।
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে এই মুহূর্তে কিন্তু কনকনে ঠান্ডা চলছে। আর মালদা জেলাতে যে তাপমাত্রা তা কিন্তু 13 থেকে 15 ডিগ্রি গতকালকেও ছিল, আজকেও আছে। এবং এই কনকনে ঠান্ডাতেও কিন্তু মানুষ যে রয়েছে, ব্যবসায়ী যারা রয়েছে, তারা কিন্তু থেমে থাকেনি। কেউ ইট ভাটায়, কেউ ছোটখাটো যে জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে বেরিয়ে পড়েছে এই কনকনে ঠান্ডার মধ্যেই। আর ব্যবসায়ীরাও তারা কিন্তু ব্যবসার কাজেও বেরিয়ে পড়েছে। আর যে মালদা জেলাতে এই মুহূর্তে কিন্তু কনকনে ঠান্ডা চলছে এবং রাত্রে কিন্তু আরো তাপমাত্রা 12 থেকে 13-র মধ্যে হতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাচ্ছি আমরা। তবে তোমাকে জানিয়ে রাখবো যে এই কনকনে ঠান্ডাতে যে ছবি ধরা পড়ছে আমাদের ক্যামেরায়, যে কেউ বাজারে, কেউ বাড়িতে আগুন জ্বালিয়ে সেখানে আগুন তাপছে এবং আগুন যে রয়েছে তার কিন্তু মজা নিচ্ছে, এমনটাই কিন্তু ছবিও ধরা পড়েছে আমাদের ক্যামেরায়।
আচ্ছা শানু, যেমনটা আমরা প্রতিদিনের আবহাওয়া আপডেটে দেখি যে মালদা, বিশেষ করে মালদা এলাকায় কুয়াশার জন্য কিন্তু একটি সতর্কতা জারি করা হয়, তো সেরকম কোনো সম্ভাবনা রয়েছে আজকে এই পারদ পতনে শানু?
একদমই আবহাওয়া দপ্তর কিন্তু সতর্ক করেছে যে কেউ সেরকম যেন যে নদী এলাকাগুলোতে যেন না যায়। এবং তবে এই কনকনে শীতেও কিন্তু সাধারণ মানুষ থেমে থাকেননি জীবিকা নির্বাহের জন্য।
একেবারে শানু, তবে আরেকটি যে বিষয় হচ্ছে শানু, যে এই শীতকাল, যেটা শীতকালে পিকনিকের একটা হিড়িক পড়ে যায়, তো তোমাদের মালদা অঞ্চলে কিন্তু বিস্তীর্ণ এরকম এলাকা রয়েছে যেখানে কিন্তু পিকনিক স্পট হিসেবে পরিচিত, সেখানে আজকের পরিস্থিতি কেমন? সেরকম কি কোনো সেরকম জমায়েত বা তাদের জমজমাট পরিস্থিতি সেখানে কিছু দেখা যাচ্ছে শানু?
একদমই 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বরের পরেই কিন্তু পিকনিক শুরু হয় এবং মালদা জেলার হরিশ্চন্দ্রপুর, চাঁচল, রতুয়া সহ বেশ কয়েকটি এলাকায় বিভিন্ন পার্ক রয়েছে, আদিনা ফরেস্ট রয়েছে। এইসব এলাকাগুলোতে যে ছবি ধরা পড়ছে যে অনেকেই পিকনিক স্পটে যাচ্ছে এবং তারা জমিয়ে পিকনিক করছে, নাচ গান খাওয়া দাওয়া থেকে শুরু করে এমনই ছবি আমাদের ক্যামেরাও কিন্তু ধরা পড়ছে।
একেবারে শানু, যে এটা আরেকটা দেখা যাচ্ছে যে এই যে কুয়াশার কারণে সতর্কতা, তো কুয়াশার কারণে দুর্ঘটনা কিন্তু যে মহাসড়কগুলোতে রয়েছে দুর্ঘটনার সম্ভাবনা প্রবল, তো সেক্ষেত্রে কোনো বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে কি শানু?
একদম জেলা পুলিশের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে যেন রাত্রে কুয়াশাতে কেউ এমার্জেন্সি না থাকলে যেন বাড়ি থেকে না বের হয় এবং গাড়ি যেন খুব আস্তে চালায়। এবং জেলা ট্রাফিক যে বিভাগ রয়েছে, ট্রাফিক বিভাগের পক্ষ থেকে কিন্তু রাত্রে যে নজরদারি সেটা কিন্তু আরো বাড়ানো হয়েছে, এমনটাই কিন্তু জেলার যে ট্রাফিক ডিএসপি রয়েছে মঙ্গেশ সুবা জানিয়েছেন।
আচ্ছা, এমন কি কুয়াশার কারণে কোনো দুর্ঘটনা, এমন কোনো সংবাদ রয়েছে তোমার কাছে বা কোনো তথ্য রয়েছে?
এখনো পর্যন্ত কুয়াশার কারণে মালদা জেলাতে কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে ছোট বড় দুর্ঘটনা হতেই থাকে। গতকালকে রাত্রে আমার হরিশ্চন্দ্রপুর যে এলাকা রয়েছে, হরিশ্চন্দ্রপুর থানার এলাকায় একটি কুয়াশার কারণে ছোট দুর্ঘটনা ঘটেছিল, তবে সেরকম কোনো হতাহতের খবর নেই, তবে বড় কোনো দুর্ঘটনার খবর নাই এখনো পর্যন্ত।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শানু থাকার জন্য। তো যেমন দেখে নিলাম যে মালদা অঞ্চলে কিন্তু কুয়াশার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করা হচ্ছে। আর তাছাড়াও বর্তমানে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু কুয়াশার জন্য যে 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 অঞ্চলগুলোতে ভারী কুয়াশার সম্ভাবনা থাকে সেইখানে কিন্তু সতর্কতা অবলম্বন করা হচ্ছে। পুলিশ সূত্রে যারা ট্রাফিক বিভাগ রয়েছে তাদের তরফ থেকেও সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এছাড়াও এই কদিন রাজ্যে পারদ পতনের তেমন কোনো সম্ভাবনা নেই, এইরকম তাপমাত্রায় অব্যাহত থাকবে। তবে সামনের বছর অর্থাৎ আগামী বছরে কিন্তু পারদ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কারণ সামনে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে, যে কারণে যারা যে সেই পশ্চিমী ঝঞ্ঝার আগত হাওয়ার কারণে বর্তমানে উত্তরে হাওয়া সেটা প্রবেশে বাধা দিতে পারে, যে কারণে তাপমাত্রার খানিকটা বৃদ্ধি লক্ষ্য করা যেতে পারে। তবে আপাতত বর্ষের শেষে এই সপ্তাহান্তে এবং বছরের শেষে কিন্তু শীতের আমেজ বজায় থাকছে এবং বছরের শেষটা বেশ ঠান্ডার আমেজকে নিয়েই কাটাতে পারবে শহরবাসী। আজকের মতো এই অনুষ্ঠানটি এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন বিগ নিউজ।